হ্যালো বন্ধুরা, যারা তাকামূল্যে পরীক্ষার রেজাল্ট দেখতে চান সকল ট্রেডে, এগুলো আমার ভিডিও ফলো করুন। অবশ্যই আপনারা খুব সহজেই তাকামুল পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন। প্রথমে আমরা PACC লিখলেই গভবিডি লিখে আপনারা ইন্টারফেস করবেন। পরে PACC home পেজে আপনারা ক্লিক করতে হবে। খুব সহজেই আপনার টোকেনটা টেস্ট টোকেন দিয়ে আপনি রেজাল্টটা চেক করতে পারবেন খুব ইজিলিভাবে। আমার ভিডিওর মাধ্যমে আপনাদের অবশ্যই টোকেনের দিছি, যেটা লাল কলম আপনার পাসপোর্ট নম্বরটা, পরে যে ট্রেডে থাকবে আপনার ওই লাল সিগন্যাল দিয়ে আমি দেখিয়ে দিছি খুব ইজিলিভাবে। পরে যেহেতু আপনি বাংলাদেশে থাকলে BGD দিতে হবে। এগুলোই আপনারা আগেই বলে দিলাম, কারণ আপনি যাতে সহজেই রেজাল্টটা দেখতে পারেন। আমরা লেবার রেজাল্টে আমরা প্রথমে তো ক্লিক করতে হবে। যা ক্লিক করলে খুব সহজে খুব একদম ইজিলিভাবে যেগুলো ডকুমেন্ট চাবে আপনার খুব সহজে আপনি এগুলো দিলে, এই যে দেখেন, এই যে প্রথম পাসপোর্ট নম্বরটা চাইছে, আপনার যে পাসপোর্ট নম্বরটা আছে আপনার এদিকে আপনার পাসপোর্ট নম্বরটা আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার দেখেন অকেশন কি, পরে আপনি যে ট্রেডের আছে ওই যে আমি লাল কলম দিয়ে করে দিছি, এই ট্রেড আপনার যার যে কোড আছে আপনার মোবাইল থেকে সেই কোডটা আপনার দিয়ে দিতে হবে। এখন ন্যাশনালিটি কোড, এটা আপনি বাংলাদেশে যেহেতু যদি দেখেন BGD, এই কোডটা দেওয়ার পরে আপনার এই কোডটা দেওয়ার পরে আপনার সহজেই এখন এই কোনা সাবমিট কি থাকবে, এজিয়া দেওয়ার পরে আপনি সুন্দর করে ভেরিফাই দিবেন। ভেরিফাই দেওয়ার পরেই দেখবেন যে ইজিলিভাবে খুব সুন্দরভাবে যাদের পাস থাকে পাসটা আসবে, ওই যেরকমের স্টার চিহ্নের মতন থাকবে, সুন্দর করে পাস লেখা উঠবে। ফেল থাকলে অবশ্যই এটা ফেল লেখা উঠবে। খুব সহজে আপনি আপনার রেজাল্টটা খুব আপনার মোবাইল থেকে আপনি জেনে নিতে পারেন এভাবে। ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের পাশে থাকার জন্য আমাদেরকে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে কোনো আর কোনো কিছু তাকামুলের বিষয়ে জানতে থাকলে অ্যাপ্লিকেশন করার প্রয়োজন হলে অবশ্যই আমাদের।